নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল জীবন দর্শন। জীবন দর্শনে আরও একটা ভিডিও তোমাদের স্বাগত জানাই। আর আশা করব তোমরা আমার আগের ভিডিওগুলো দেখেছো এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেছো। তো যেই কথাটা আমরা আগে দিয়েছিলাম, অর্থাৎ গত ভিডিওতে, যে পঞ্চ মহাপুরুষ যোগ সম্বন্ধে আমরা আলোচনা করব, পাঠ সম্বন্ধে আলোচনা করব। অর্থাৎ পঞ্চ মহাপুরুষ যোগের একটা মহাপুরুষ যোগ যা মঙ্গল দ্বারা তৈরি হয় তা রুচক মহাপুরুষ যোগ। তো এই নিয়ে আজকে বিস্তারিত আমরা আলোচনা করব, তো দেখতে থাকো আমার ভিডিওটা। এবার আমরা পঞ্চ মহাপুরুষ যোগের যে রুচক যোগ তা কিভাবে সৃষ্টি হয় জন্মছকে সেই নিয়ে আলোচনা করব। কয়েকটা শর্তের মধ্যে দিয়ে যেতে হয় তোমাদের বললাম। তাহলে প্রথম শর্ত কি? মঙ্গলকে অবশ্যই কিন্তু জন্মছকে কেন্দ্রভাবে থাকতে হবে। কেন্দ্রভাব তোমরা নিশ্চয়ই জানো কাকে বলে। জন্মছকের লগ্নভাব, চতুর্থ ভাব, সপ্তম ভাব এবং দশম ভাব, এই চারটে ঘরে যদি জন্মছকে তোমাদের মঙ্গল থাকে তাহলে প্রথম শর্ত তোমাদের পূর্ণ হয়। দ্বিতীয় শর্ত, এবার দেখো শুধুমাত্র এই চারটে ঘরেই যদি বসে থাকে তাহলে কিন্তু রুচক যোগ সৃষ্টি হয় না। তাই দু নম্বর শর্তটাকেও ফুলফিল করতে হয়। কি সেই দু নম্বর শর্ত? এই চারটে যে ঘর বললাম, এই চারটে ঘরের মধ্যে কিন্তু মঙ্গলের নিজস্ব রাশিতে মঙ্গলকে বসে থাকতে হবে বা তুঙ্গস্থ রাশিতে বসে থাকতে হবে। অর্থাৎ মেষ রাশি কিংবা বৃশ্চিক রাশি কিংবা মকর রাশি, এই তিনটে রাশির মধ্যে কিন্তু লগ্নর চতুর্থ, সপ্তম এবং দশম ভাবের মধ্যে মঙ্গলকে বসতে হবে। বোঝাতে পারলাম আশা করি। আরেকটু ভালোভাবে বোঝার জন্য আমরা চলো লেখা আছে সেটা দেখি। দেখো, পঞ্চমহাপুরুষ যোগের যে রুচক যোগ সম্বন্ধে আমরা আলোচনা করলাম, কিভাবে সেই যোগ সৃষ্টি হচ্ছে। দেখো, আমি বললাম লগ্ন ভাবের মধ্যে বা চতুর্থ ভাবের মধ্যে বা সপ্তম ভাব বা দশম ভাব, এই চারটে ভাবের মধ্যে কিন্তু মঙ্গলকে বসতে হবে নিজের ঘরে। তাহলে আমরা দেখো এখানে যে রুচক যোগ সৃষ্টি হয়েছে কিভাবে সৃষ্টি হয়। দেখো লগ্নভাবে বসে আছে। লগ্ন যদি আমি মেষ ধরি, মেষ লগ্নের অধিপতি কিন্তু মঙ্গল, সে দেখো লগ্নে বসে আছে। অর্থাৎ এখানে কিন্তু লগ্ন ভাব অর্থাৎ কেন্দ্রভাবে মঙ্গল বসে থাকায় রুচক যোগ সৃষ্টি হলো। শুধু তাই নয়, মেষ লগ্নের জন্য দেখো 10th হাউসের অধিপতি মঙ্গল, সরি শনি হয়, কিন্তু 10th হাউসে মঙ্গল কিন্তু তুঙ্গস্থ হয়। অর্থাৎ এই জায়গাতেও যদি মঙ্গল বসে থাকে তাহলে কিন্তু রুচক যোগ বা মহাপুরুষ যোগ, রুচক মহাপুরুষ যোগ সৃষ্টি হয়। বোঝা গেল? আমি দেখো বলেছিলাম লগ্ন থেকে চতুর্থ ভাবে বা সপ্তম ভাবে বা দশম ভাবে, কিন্তু এখানে হিসাব করো যে যদি আমি মেষ লগ্ন ধরি 1 2 3 4, এই 4 নম্বর ঘরে যদি মঙ্গল বসতো, এই 4 নম্বর ঘরে যদি মঙ্গল বসতো তাহলে কি রুচক যোগ সৃষ্টি হতো? না।
কেননা আমি সেকেন্ড সপ্তাহে তোমাদের বলেছিলাম যে মঙ্গলের নিজের ঘর বা তুঙ্গক্ষেত্র হতে হবে, তো এই জায়গাটা কিন্তু মঙ্গলের নিজের ঘর বা তুঙ্গস্থ ঘর নয়। মঙ্গলের নিজের ঘর কোনটা? এই ঘরটা অর্থাৎ মেষ রাশি, এই ঘরটা অর্থাৎ বৃশ্চিক রাশি, এবং এইটা হচ্ছে তুঙ্গস্থ ঘর। অর্থাৎ এই তিনটে ঘরের মধ্যেই তাকে কোনো না কোনোভাবে বসতে হবে, লগ্ন, চতুর্থ, সপ্তম এবং দশম ভাবের মধ্যে। আর একটা উদাহরণ দিয়ে আমরা বুঝবো, যদি আমরা তুলা লগ্ন ধরি, তুলা লগ্নের দ্বিতীয় ভাবের অধিপতি কিন্তু মঙ্গল হয়, তোমরা জানো। দ্বিতীয় ভাবের অধিপতি যদি মঙ্গল এখানে কিন্তু নিজের ঘরে বসে থাকতো তাহলেও কিন্তু রুচক যোগ সৃষ্টি হতো না, কেননা 2 নম্বর ঘর কিন্তু কেন্দ্রভাব নয়। আমি বলেছিলাম কেন্দ্রভাবে বসে থাকা উচিত, অর্থাৎ সপ্তম ভাবেও বসে আছে মঙ্গল। দেখো 1 2 3 4 5 6 7, এই সপ্তম ঘর কিন্তু মঙ্গলের নিজের ঘর এবং কেন্দ্রভাবও বটে, তাই জন্য কিন্তু রুচক যোগ সৃষ্টি হচ্ছে। এবং ফোর্থ হাউসে মঙ্গল যদি বসে থাকে, অর্থাৎ নিজের তুঙ্গ ঘরে, উচ্চক্ষেত্র, তুঙ্গস্থ ঘর, এখানেও কিন্তু মঙ্গল যোগ সৃষ্টি হয় তুলা লগ্নের জন্য। কর্কট লগ্নের জন্য দেখো তোমরা 10th হাউসে মঙ্গল নিজের ঘরে বসে আছে এবং 7th হাউসে যদি বসে থাকে তুঙ্গস্থ ঘরে, তবেও কিন্তু রুচক যোগ সৃষ্টি হয়। এবং বৃশ্চিক লগ্নের জন্য লগ্নেই যদি মঙ্গল বসে থাকে তাহলে কিন্তু হয়। কিন্তু দেখো 1 2 3 4, আমি 4 নম্বর ঘরে মঙ্গল এখানে বসালে মঙ্গলের নিজের ঘর হচ্ছে না, এটা শনির ঘর। 4 5 6 7 সপ্তম ঘরে এটা শুক্রের ঘর, এটাও হবে না। অষ্টম নবম দশম এটা কার ঘর হচ্ছে? এটা হচ্ছে রবির ঘর, তো এটাও হচ্ছে না। তো শুধুমাত্র একটাই জায়গা হচ্ছে। তো বোঝাতে পারলাম যে রুচক মহাপুরুষ যোগ সম্বন্ধে কি বললাম, অর্থাৎ মঙ্গলকে নিজের ঘরে বা তুঙ্গক্ষেত্রে বসতে হবে এবং সেই তুঙ্গক্ষেত্র বা নিজের ঘরটা 1, 4, 7 বা 10 এইরকম ঘরে কিন্তু হতে হবে, তবেই কিন্তু রুচক মহাপুরুষ যোগ সৃষ্টি হবে। এবার আসবো এই যোগ থাকলে মানুষের কি এমন জিনিস ঘটে। দেখো, যেহেতু এটা মঙ্গল দ্বারা তৈরি হওয়া একটা মহাপুরুষ যোগ, তো এখানে মঙ্গলের গুণাবলী যেই সব জিনিসগুলো থাকে, অর্থাৎ মঙ্গলের কারুকার্য যে আছে সেগুলো কিন্তু একটা মানুষের মধ্যে দেখা যাবে। কি কি হতে পারে এই মঙ্গলের জাতকদের বা এই রুচক যোগের প্রভাবে? সবার প্রথমে অত্যন্ত বড় মাপের সার্জেন্ট হওয়া যায়, অর্থাৎ ডক্টর যারা আছেন, যারা অত্যন্ত ভালো অপারেশনের হাত বা সার্জেন যারা আছেন, তাদের কিন্তু রুচক যোগ লক্ষ্য করা যায়, অর্থাৎ এই যোগ থাকলে অনেক বড় মাপের ডাক্তার হওয়া যায়। 2 নম্বর কি, অত্যন্ত বড় মাপের পলিটিশিয়ান, অর্থাৎ নিজের একটা আভিজাত্য, একটা ভালো জায়গায় কিন্তু একটা ভালো পদ, একটা ভালো পদের মন্ত্রী কিন্তু এই যোগ পাইয়ে দিতে পারে মানুষকে। এই ক্ষেত্রে বলে রাখি, আমাদের যে প্রধানমন্ত্রী আছেন এখন বর্তমানে, এনারও কিন্তু এই যোগ আছে।
নেক্সট, অত্যন্ত বড় মাপের খেলোয়াড় যারা আছেন, যাদের হার্ডওয়ার্ক করতে হয় অনেক বেশি, অর্থাৎ যারা ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন এই জাতীয় জিনিসগুলো খেলে, আউটডোর গেমগুলো, তাদেরও কিন্তু মঙ্গল বা এই যোগ লক্ষ্য করা যায়। আর এই যোগ যদি তাদের
যোগ যদি থাকে, সমাজে উচ্চবর্গের মানুষের সঙ্গে পরিচয় হয়, বড় army officer হতে পারে, আইপিএস হওয়ার সম্ভাবনাও থেকে যায়। এই ছিল আজকে রুচক যোগ সম্বন্ধে আলোচনা। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং কমেন্ট করো, আর আমার এই চ্যানেলটার পাশে থাকো। চলো আজকের মতো এটুকুই, নমস্কার।